সারা রাজ্য জুড়ে আজ শুরু হলো উচ্চ মাধ্যমিকের সেমিস্টার পরীক্ষা। আজ সারা রাজ্যের সঙ্গে মুর্শিদাবাদ জেলায় উচ্চ মাধ্যমিকের সেমিস্টার পরীক্ষা শুরু হলো। মুর্শিদাবাদ জেলায় 56,157 জন পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছেন। ছাত্রের সংখ্যা 33,691 জন এবং ছাত্রের সংখ্যা 22,506 জন। মুর্শিদাবাদ জেলার মূল পরীক্ষা কেন্দ্র 75টি এবং 52টি উপপরীক্ষা কেন্দ্র 2026 সালে। তার মধ্যে ভরতপুর থানার সিসগ্রাম হাই স্কুলে পরীক্ষা দিচ্ছেন 359 জন। পরীক্ষা হলে ছাত্রছাত্রীদের যেভাবে নির্দেশ আছে উচ্চ মাধ্যমিকের বোর্ড প্রতিপক্ষের, সেইভাবে ছাত্রছাত্রীদের তল্লাশি নিয়ে স্কুলে প্রবেশ করানো হচ্ছে। কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে পরীক্ষায় প্রশ্ন নিয়ে, তাই এই ব্যবস্থা করেছে উচ্চ মাধ্যমিক বোর্ড প্রতিপক্ষ। পুলিশ পরীক্ষা কেন্দ্রে ডিউটিরত অবস্থায় আছে দুজন স্কুল প্রতিপক্ষ। কি বললেন শুনুন সাক্ষাৎকারে।
আজকে আপনাদের স্কুল কি হচ্ছে?
উচ্চ মাধ্যমিক পরীক্ষা 2025 ফার্স্ট সেমিস্টার।
এটা কি এবছর নতুন চালু হলো?
হ্যাঁ, এবার প্রথম।
কতজন ছাত্রছাত্রী দিচ্ছে?
359।
আপনার কোন school?
Sisgram HMT high school.
ছেলে কত, মেয়ে কত জানেন?
ছেলে 359, ছেলে মেয়ে প্রায় সমান সমানই।
আচ্ছা, এই পরীক্ষাটা হওয়ার জন্য ছাত্রদের কি সুবিধা হবে?
ছাত্রটা হওয়ার জন্য সুবিধা হবে যে দুটো পার্টে পরীক্ষা দিতে পারবে, পুরো সেমিস্টার ভিত্তিক ভাগ ভাগ করে হবে।
এখানে কি পুলিশ এবং মাস্টার গার্ড থাকবে পরীক্ষায়?
হ্যাঁ, অবশ্যই।
এই নাম্বারটা কত?
মানে
কত কত মার্কের নাম্বার আছে?
ও, এটা কত নম্বর? 40 নম্বরে, 40।
40। আজকে কি পরীক্ষা আছে?
আজকে বাংলা।
আপনার নাম?
সোমা বিশ্বাস।
আপনার ডেজিগনেশন?
ডেজিগনেশন আমি এখানকার অ্যাসিস্ট্যান্ট টিচার।
আজকে কাউন্সিল পরিচালিত, হ্যাঁ, উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টার।
মোবাইল চলে আসছে। Third semester.
হ্যাঁ।
এটা কি প্রথম বছর হচ্ছে?
হ্যাঁ, এটাই প্রথম। এই সিস্টেমটা এবার থেকে ইমপ্লিমেন্ট হয়েছে। এটা ওএমআর শিটে এক্সামটা হবে। 40 মার্কসের পরীক্ষা, 1 ঘন্টা নির্ধারিত সময় হচ্ছে 1 ঘন্টা 15 মিনিট। এবার এটা প্রথম ইমপ্লিমেন্ট হয়েছে থার্ড সেমিস্টার। তো এটা আজকে প্রথম প্রথম পত্রের পরীক্ষা বাংলা। আজকে প্রথম আমরা কাউন্সিলের যে ইনস্ট্রাকশন, যে গাইড, সেই অনুযায়ী আমরা ছাত্রছাত্রীদেরকে তাদের কোনোভাবে কোনো ইলেকট্রনিক্স গুডস, ক্যালকুলেটর, মোবাইল কোনোভাবে যদি এটা যদি স্কুল পরীক্ষা কেন্দ্রে ঢোকে, সেক্ষেত্রে সমস্যা হতে পারে। তাই কাউন্সিলের নির্ধারিত যে গাইডলাইন, সেই গাইডলাইনটাকে ফলো করেই আমরা স্কুলে ওদেরকে চেক করেই আমাদেরকে ঢোকানো হচ্ছে।
কতগুলো স্কুল এখানে পরীক্ষা দিচ্ছে বা কতজন ছাত্রছাত্রীর সংখ্যা?
আমরা মূলত আমরা দুটো স্কুল পরীক্ষা দিচ্ছে। এক্সামিনি হচ্ছে আলুগ্রাম ইউএম বিদ্যালয় এবং ভরতপুর আলিয়া হাই স্কুল। 359 জন এক্সামিনি আমাদের পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিচ্ছে। মেল ফিমেল মোটামুটি সমান সমান, 50-50 আছে আর কি।
তো মোট 300 59।
359। 359।
এই রাজ্য সরকার
দেখুন, শিক্ষার মানটা তো ব্যাপারটা হচ্ছে সেমিস্টার করলে তো ওদেরই সুবিধে হয়, কারণ একটা পার্ট হয়ে যাচ্ছে। কারণ এটা তো বিগত দিনে একটা 200 মার্কসের হায়ার সেকেন্ডারি পরীক্ষা হতো, ফার্স্ট পেপার সেকেন্ড পেপার মিলিয়ে। তো সেটা থেকে তো ছাত্রছাত্রীদের অনেক রেহাই পাচ্ছে, কারণ এসে টাইপ কোশ্চেন তো থাকছে না, সবটাই এমসিকিউ বা ওএমআর শিট, ঠিক আছে? তো ছাত্রছাত্রীদের সুবিধার্থেই এটা সরকার এটা সিদ্ধান্ত নিয়েছেন যে যদি এটাকে সেমিস্টারে ভাগ করে দেওয়া হয় তাহলে ছাত্রছাত্রীদের অনেক চাপ কমে যাবে, যার ফলে এই তাদের এই সিদ্ধান্ত।
কত মার্কসের পরীক্ষা?
আজকে যে ওএমআর শিটে পরীক্ষা সেটা হচ্ছে 40 মার্কসের, 1 ঘন্টা 15 মিনিট যে সময়সূচি সেটা হচ্ছে 1 ঘন্টা 15 মিনিট।
ক ঘন্টা?
কি নাম আপনার?
আমার নাম খন্দেকার ইস্তিয়াক মুর্শেদ, আমি সিজগ্রাম HMT high স্কুলের স্টাফ।
ঠিক আছে।